সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা কিভাবে হবে। অনেকের মনে অনেক রকম কনফিউশন তৈরি হয়েছে। চলো আজকে আমরা এটা নিয়ে একেবারে একটা নির্ভুল একটা তথ্য জেনে নিই। দেখো, শিক্ষাবার্তা.com থেকে প্রকাশ করা হয়েছে, দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকদের দাবির পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা গ্রহণের নতুন নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন নির্দেশনা অনুসারে বা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে যতটুকু পড়ানো শেষ হবে তার ভিত্তিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের সিলেবাস প্রকাশ করা হয়েছে, অনেক বড় একটা সিলেবাস। তো স্কুল শিক্ষক যতটুকু পড়াবেন, যতটুকু শেষ করবেন, যে সময়টা রয়েছে তার ভিতরে ঠিক ততটুকুর উপরে তোমাদের পরীক্ষাটা হবে। এরপর দেখো বলা হয়েছে এ সংক্রান্ত নির্দেশনায় চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এর নির্দেশনা প্রকাশ করে। নির্দেশনায় বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় দেওয়া সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। গত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচির অনুযায়ী শ্রেণীকক্ষের শিখন কার্যক্রম শেষ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। অর্থাৎ দেখো, তোমাদের যে সিলেবাসটা প্রকাশ করা হয়েছে সেখানে তোমরা দেখছো তোমাদের সিলেবাসটা অনেক বড় একটা সিলেবাস। সেখানে শুধুমাত্র সিলেবাস না, প্রশ্নের কাঠামো, মানবন্টন সবকিছু প্রকাশ করেছে। এবং এটা প্রকাশ করার পরে আমরা যে সকল শিক্ষার্থী রয়েছে এবং শিক্ষক রয়েছে, অভিভাবকগণ রয়েছে, তারা সবাই বলছে যে এত বড় সিলেবাস এই অল্প সময়ের ভিতরে শেষ করা সম্ভব না। তো দেখো বলা হয়েছে বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নের পত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা নিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ আমাদের যে সিলেবাসগুলো দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ দায়িত্বে যতটুকু শেষ করতে পারবে সেই শ্রেণীর শিক্ষক ঠিক সেই আলোকেই, ততটুকুর আলোকেই তোমাদের প্রশ্নটা তৈরি করবে এবং তার উপরেই মূলত বার্ষিক পরীক্ষা নিবে। দেখো বলা হয়েছে, তবে আগে এক চিঠিতে সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্পন্ন বা যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণের বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ কোনো রকম অবহেলা না করে প্রত্যেকটা শিক্ষকের কাছে বলা হয়েছে যে কোনো রকম অবহেলা না করে নিজ উদ্যোগে যত সম্ভব চেষ্টা করে যতটুকু সম্ভব করা যায়, সম্পন্ন করা যায়, ততটুকু সম্ভব সম্পন্ন করে তোমাকে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এছাড়াও আমাদের কিছু নির্দেশনা রয়েছে, চলো আমরা এগুলো একটু এক নজরে দেখে আসি। তো সবাই একটু খেয়াল করো, দেখো আমরা কিছু নির্দেশনা একটু দেখে নিই। দেখো এখানে বলা হয়েছে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয়করণ 2022 এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ভিত্তিতে সম্পন্ন হবে। অর্থাৎ যে পাঠ্যপুস্তক আমাদের রয়েছে আমরা পড়তেছি সেটার আলোকে মূলত সম্পন্ন হবে। এবার দেখো 2 নম্বরে বলা হয়েছে মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে, দুইটা ভাগে, একটা শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হলো বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষায় তোমরা জানো তোমাদের লিখিত অংশ রয়েছে, শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দেয় সেগুলো। দেখো 3 নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। অর্থাৎ দেখো তোমাদের সিলেবাসের শেষে, প্রত্যেকটা সিলেবাসের শেষে একটা করে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, সেই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের শিক্ষকগণ সেগুলো দেখে সুন্দরভাবে নতুন করে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবে। অর্থাৎ এখানে আমি বলতে পারি যে তোমাদের প্রশ্নপত্র তোমাদের শিক্ষকগণই তৈরি করবে। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। এবার দেখো 4 নম্বর যে নির্দেশনা, সেখানে বলা হয়েছে প্রতিটি বিষয়ে মূল্যায়ন কার্যক্রম মোট নম্বর হবে 100, এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% অর্থাৎ 30 নম্বর এবং পরীক্ষার গুরুত্ব হবে 70% অর্থাৎ 70 নম্বর। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয় ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে, অর্থাৎ গ্রেড পয়েন্ট যেটাকে বলা হয়। দেখো এরপর 5 নম্বরে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা কি কি? প্রতিটি বিষয়ে পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচনা করা হবে বা বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যেগুলো সামনে সম্পন্ন হবে, সেগুলো রেকর্ড করে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বে সম্পন্ন করতে হবে। দেখো তোমাদের 30%, তোমাদের যে 30% শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে সেই 30% বার্ষিক পরীক্ষার আগেই তোমাকে সম্পন্ন করতে হবে বলে নির্দেশ করে দিয়েছে। সুতরাং তোমাদের ইতিমধ্যে বা খুব শীঘ্রই শুরু হতে পারে অনেকের বা অনেকের স্কুলের অ্যাসাইনমেন্টের কাজ। দেখো 6 নম্বর নির্দেশনায় বলা হয়েছে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় 3 ঘন্টা। দেখো সময় দেওয়া হয়েছে 3 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। প্রত্যেকটা সিলেবাসের নিচে বা উপরে এই যে প্রশ্নের নির্দেশিকা, কাঠামো, মানবন্টন সবকিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে।
বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, এমনকি একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। এবার দেখো 7 নম্বরে বলা হয়েছে লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক খাতা সরবরাহ করতে হবে। এবার দেখো 8 নম্বরে বলা হয়েছে বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ অর্থাৎ গ্রেড পয়েন্ট নির্ধারণ কিভাবে হবে, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। তো আমি তোমাদের আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব যে গ্রেড পয়েন্ট নির্ণয় করতে হবে কিভাবে, তো তোমরা ঠিক সেটা একটু দেখে নিবে, তাহলে আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পারবে যে গ্রেড পয়েন্টটা আসলে কিভাবে নির্ধারণ করা হবে। তারপরেও এখানে তোমাদের সংক্ষিপ্ত আকারে একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। আর শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের নম্বর হবে 100। 100 নম্বরের মধ্যে ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নের 30% এবং 70% হবে। এবার দেখো আরো বলা হয়েছে যেহেতু প্রত্যেক বিষয়ের ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দ নম্বর 30 ও লিখিত পরীক্ষার বরাদ্দ নম্বর হলো 100। একজন শিক্ষার্থী একটি বিষয়ে ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়ন তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে বার্ষিক পরীক্ষার গ্রেড পয়েন্ট নির্ধারণ করা হবে। আমি আবারও বলছি, তোমরা গ্রেড পয়েন্ট কিভাবে নির্ধারণ করা হবে এটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে গ্রেড পয়েন্ট নির্ণয় করা নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, বা কিভাবে নির্ণয় করতে হয় সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। এরপর দেখো এখানে উদাহরণস্বরূপ এখানে দেওয়া রয়েছে, তোমরা জাস্ট দেখে নাও কিভাবে। এরপর দেখো এটাই হলো মূলত গ্রেড পয়েন্ট নির্ধারণ করার ছক। দেখো এখানে একটা মিস্টেক আছে যে এখানে 40 থেকে 79 দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু 40 থেকে 49 হবে। ওকে, আর দেখো আরো একটা ব্যাপার, সেটা হলো যে একটা শিক্ষার্থী যদি ডি গ্রেড তিনটা সাবজেক্টে বা তার থেকে বেশি সাবজেক্টে পায় তাহলে সে ওই শ্রেণীতেই রয়ে যাবে, অর্থাৎ পাশ করতে কিন্তু পারবে না। তো এটাই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। আশা করি খুব সুন্দরভাবে এটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।